জিজ্ঞেস করো কি হচ্ছে না হচ্ছে, জিজ্ঞেস করো। তোমার শরীরে কি হচ্ছে বা বাস্তবের মধ্যে কোনটা? রত্নাকর জিজ্ঞেস করো।
বাবা, আমার স্বামী কি হচ্ছে একটু ভালো করে একটু বলে দিন।
নামটা বলুন না।
সরজিৎ প্রামাণিক আমার।
সরজিৎ।
সরজিৎ প্রামাণিক।
হ্যাঁ।
তোর শরীরের মধ্যে
শরীরের মধ্যে কি হচ্ছে একটু দেখো। শোনো, তুমি জলটা তোলো।
রাত ভিজে চলে প্রথম পার হয়েছিলিস, কোনো ডিঙিয়েছিস, মনে পড়ে কি তোর?
রাত্রিতে তুমি তো যাবো, এটা ওটা যাও, কোনো কিছু দেখানো পড়েছে, মনে পড়ে? কিছু মনে পড়ছে না বলছে।
সমস্যাটা বেশ কিছু আগে থেকেই হচ্ছে, শরীর দুর্বলতা ভাব হচ্ছে, তাই তো? খাওয়ার দিক থেকে মনে হচ্ছে খাবার ইচ্ছা হচ্ছে, তবু খেতে পারছিস না। ঘুম ঘরেতে কোনো কিছু স্বপ্নের মাধ্যমে বা কোনো আজ পেয়ে থাকিস কি কিছু?
ওই তো এইখানে কাটা লেগেছে।
হ্যাঁ।
একটা কেটে নেবে। এই পিছনে ছোট গ্লাস আছে।
ওরে একটা কবচ করে দে।
হ্যাঁ।
আর তিনটে সোমবারে তিনটে ডাবের ওষুধ ওরে দিবি। আর যেটা খেতে পারে না, বলতে যে খাবার ইচ্ছা হচ্ছে খেতে পারে না, যে প্রথম পথের মধ্যে পড়ে গিয়েছে তার সেই দোষটাই ওর উপরে পড়েছে, যার কারণে তার সেই জিনিস ওর ওপর দিয়ে বয়ে চলে যাচ্ছে।
হুম।
অন্যের শরীর কাটানোর জিনিস ও সেই প্রথম পথেতে ডিঙানো পড়াইতে সেই জিনিস ওর হয়েছে।
কবচ বা ডাবের ওষুধ খেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে তো?
ডাবের ওষুধ 3 সোমবার 3টে দেবার ফলে শরীর দুর্বলতা ভাব চলে যাবে।
হুম।
আর যে গলা কাটিয়ে যেটা রয়েছে, যেটা অন্যের দোষের কাটান করা ওর সেইটা ডিঙানো পড়ায় ওর যেটা হয়ে রয়েছে সেইটার জন্য ওর একটা কাটান করে দিতে হবে, দিলে ও গলা সুস্থ হয়ে গিয়ে খেতে পারবে সব কিছু।
হুম। গলার মধ্যে কিছু বাঁধা বাঁধা ভাব আছে? হুম।
ওর কাটানে এমন কিচ্ছু লাগবে না, একটা মাটির প্রদীপ, 500 সর্ষের তেল আর 9টা পান দিলেই ওর শরীর কাটান করে দেওয়া হবে।
লকটা খুলে দাও,
উঠে ঢেলে দাও, উঠে ঢেলে দাও।
গ্লাসে ঢেলে দেবো?
হ্যাঁ, গ্লাসে ঢেলে দাও।
ধরবে না।
আমার পেটের এই সাইডটা না যন্ত্রণা
লকটা খুলে দেবো।
আচ্ছা, বাঁ সাইডে,
পেটের এই, হ্যাঁ, ডান সাইডে,
ডান সাইডে একটু বলছে পেটে যন্ত্রণা করে, বুকের মধ্যে।
বুকের ওপরে।
ডান সাইডে বুকের মধ্যে যন্ত্রণা করে,
উঠে যতটা পারো ঢেলে দাও তাহলে।
ধরবে না তো, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো ডাব ধরে খেতে পারবে না।
এদিকে
যন্ত্রণা কি সব সময় হয়?
হুম, সব সময়।
ওটা ফেলে দাও।
এক ডাকে তেল এনে দিবি, আমি তেল পরিয়ে দেবো, আর তার সাথে গাছ দেবো, টানবি।
এর একটা মাটির প্রদীপ, 500 সর্ষের তেল, তাই তো?
হ্যাঁ,
আর কিছু নয় তো?
আর 9টা পান শুধু রয়েছে আর জবার কুঁড়ি, এছাড়া আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, ওর বাড়িতে কিছু আছে কি?
বলছে বাস্তবের মধ্যে কিছু আছে?
ওদের বাস্তবের মধ্যে
হুম।
জলটা ট্যাঙ্কের উঠে জলটা জলের জন্য।
বাস্তবের মধ্যে যদি বলিস,
কেন জলটা
হুম।
বাস্তবে
জলটা একটু
হেঁটে যাওয়া বা কান্নার আওয়াজ পাচ্ছিস,
হেঁটে গেছে বল।
কারোর আসার কথা ছিল?
ছেলে দাও।
হুম,
কারোর আসার কথা ছিল?
না, হেঁটে যাওয়া কান্নার আওয়াজ পাইনি।
এই তো এসছে। আরেকটা দাদা আছে,
ওই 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 এনার কথাই বলছি।
কিছু গড়িয়ে যাওয়ার আওয়াজ পাস।
কোনো হেঁটে যাওয়ার কোনো আওয়াজ পাস?
আরেকটা দাদা আছে,
এখন কেমন ছিল হাতে?
ঠিক মনে পড়ছে না। উনি লোক হেঁটে যায় রাত্রেবেলা,
বুঝতে পারলাম না।
ব্যাগে এখন কেমন ছিল?
উঠে দেখি।
তোর যদি খাবার ইচ্ছা তুই খা, তুই
ওরে
12টার দিকে,
কেমন না
বাবা, আওয়াজ পাচ্ছে কি?
12টা 1টার দিকে,
হুম।
12টা 1টার দিকে বলছে যে এরকম লোক হেঁটে যাওয়ার আওয়াজ পায় লোক।
সেই জন্যেই তো ওকে প্রথম ধরে আমি বলে দিচ্ছি যে আওয়াজ পাস কি না, রুগীর মুখ থেকেই রুগীর শোনাই আগে।
তোমায় আমি দেখিয়ে দেবো, পজিশনটা দেখিয়ে দিলে তুমি বুঝতে পারবে। একদিন পুজো দিয়ে এসেছে, ওষুধ তো ফুটবল খেলা, বাবা তখন হাজার টাকা বাইরে দিয়ে, তোর যদি খাবার ইচ্ছা হয়
আমি আমার মতন বলে যাব, তার বাড়ি সেই জিনিস হচ্ছে কি না তারে তো আগে ধরিয়ে দেয়া হয়, সেই বলুক, আমি বলবো তো পরে।
এই বাড়ির ছেলেরা অনেক রাত অবধি ঘোরাঘুরি করে, আমরা ওইগুলো মানে অতটা খেয়াল করি না।
আওয়াজ অন্য সময় যা, তার থেকে অমাবস্যা পূর্ণিমার রাতের আওয়াজটা তোরা ভালোভাবেই শুনতে পাস, খেয়াল করে দেখবি।
শান্তি এখন কোথাও নেই।
শুনতে পাই, আমরা খেয়াল করি না, কারণ অনেক রাত অব্দি ছেলেরা পুরো থাকে তো ঘোরে।
বাস্তবের ওপর দিয়ে দুষ্টু আত্মার আনাগোনা চলে, যার কারণ যাই খাটিস না কেন আর যাই করিস না কেন তার কারণে উন্নতি করতে পারিস না। যাই নিয়ে আসতেছিস তাই শেষ হয়ে যায়।
সব আমার ঘরের সামনেই তো হচ্ছে, তোমরা সবাই আছো, তাও ওরম হয়।
এটা আমার কথা না, আমার কথা বলে।
তাদের চলার পথ তোদের উপর দিয়ে রয়েছে, যার কারণে এমন জিনিস রয়েছে।
আমার ফ্যামিলি ফটো সেই বলে দেখে
আমারও
এইটুখানি জানবি, বাস্তবের মধ্যে কিছু পোতা নেই, সেইটাই তোদের রেহাই।
সকালে এখানে বসেছিল বলে আর এদিকে আসে।
হ্যাঁ, তোমাদের তো নিয়ে এসে রেখে দিয়েছি, তোমরা তো আছো, আমাদের আশীর্বাদ করো, সে তার থেকে যেন আমরা ভালো থাকতে পারি, বিপদ আপদ থেকে রক্ষা করো।
তারপরে সমস্যা হচ্ছে ভাগ্নের মেয়ে হচ্ছে তো, তাই দিদি আমরা আসতেছি।
এগুলো ইয়ে হলে তখন সমস্যা হয়ে যাবে।
5টা ত্রিশূল কিনে নিয়ে আসিস, 5টা ত্রিশূল কিনে পরিয়ে গুছিয়ে দেবো।
আমি চাইনি। একটা ত্রিশূল আমার পক্ষে ভালো হয়ে গেছে।
ঘরের চার কোণে আর সদর দরজার সামনে একটা পুঁতে দিস, যা ওদের হয়ে যাবে।
ভেষজের দোকানে যাবে, গিয়ে 5টা এরকম লোহার ত্রিশূল আছে।
তাহলে ও আমার স্বামীর মানে শরীরের মধ্যে কোনো রোগ মানে বাঁধা নেই তো? ওই যে বুক যন্ত্রণার ব্যাপারটা সবসময় বলে, কষ্ট পায়, ওটা ভালো হয়ে যাবে তো?
না, বুক যন্ত্রণা কষ্ট পায় যেটা, সেটার জন্য এক ডাকে তেল আমি পরিয়ে দেবো, আর সেইটা টানবি।
হুম।
যখন যন্ত্রণা বেশি বা কম, ওই তেলটা টেনে দিস, মাটির উপরে বসাবি নি, মাদুর পেতে মাদুরের উপর বসিয়ে তেলটা টেনে দিবি।
হুম।
তবে ভারী জিনিস টানাটানির কারণে বুকের একটু চোট পেয়ে রয়েছে,
ভারী জিনিস তো টানাটানি হয় তো, সিমেন্ট বালি খোয়া ইট সবই তো না বইলে তো সংসার চলবে না।
খুব ভারী ভুরি কাজ করে, হ্যাঁ।
অন্য কিছুর ভয় নেই, ওই জিনিসটাই রয়েছে।
ভারী ভারী টানাটানির কাজই তো করে।
আর কবজ একটা করে দিবি, নিয়ে যাক।
যেটা যেখানে পড়েছে।